মিথ্যে কথার মাইনে কি দিলে? কয়টা গুণ কানকির বুলানা কোনে মাদারচোদ, কোনে কানকির বুলা।
ডক্টর ইউনূস স্যার কি বলেছে? প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। তাহলে এয়ারপোর্টে থাকা ওই চোর ডাকাতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেছে না কেন? তারা প্রতিনিয়ত প্রবাসীদের এই সামান যেগুলো নিয়ে যায় তারা চুরি করে, ডাকাতি করে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো সরকারি ব্যবস্থা নেই না। আপনি কাছে আমাদের প্রত্যাশা আপনি ব্যবস্থা নেবেন, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতেছেন না। প্রতিনিয়ত প্রবাসীরা হয়রানি হচ্ছে, তাদের থেকে আপনারা শুধু নিতেই আছেন, কিন্তু তাদের জন্য কোনো একটা কাজ করবেন এমন কোনো কাজ এখন পর্যন্ত আপনারাও করেন না, অতীতে কেউ করে নাই। তো প্রবাসীটাকে সবসময় দিয়ে যাবে আপনাদের, আপনাদেরকে বাংলাদেশের হাল ধরবে প্রবাসীরা, এখানেও খাটবে প্রবাসীরা। প্রবাসীদের জন্য আপনারা কিছু করবেন না। তারা যখন এই দেশ থেকে যখন দেশে যাবে, তো ওই আপনারা তখন তাদেরকে এয়ারপোর্টে যখন যায় ওখানে হয়রানি করে, ওদের টাকা পয়সা বা সামান যেগুলো আছে অনেক এগুলো চুরি করে নিয়ে যায়। তো তাহলে কি প্রবাসীরা সব জায়গায় অবহেলিত? ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই আবেদন, এই এয়ারপোর্টে থাকা চোর ডাকাতদের বিরুদ্ধে আপনি এখনই শক্ত অবস্থান নিন।